পূর্ব বাংলার এক ছোট গ্রাম, নাম তার হাওড়াবাড়ি। চারদিকে কাঁচা রাস্তা, ধানক্ষেত আর একটা পুরনো বটগাছ। এই গাছটার নামই ছিল বটতলা। বয়স্করা বলতো, সন্ধ্যার পর কেউ ওই গাছের কাছে গেলে আর ফিরে আসে না, কারণ ওখানে নাকি এক প্রেতাত্মা বাস করে। তিন বন্ধু, রাতুল, জয় আর তন্ময়, একদিন ঠিক করল, তারা সেই গাছের রহস্য জানবেই। তারা ঠিক করল পূর্ণিমার রাতে তারা সেখানে যাবে। রাত ঠিক 11টা। তিন বন্ধু বটতলার কাছে পৌঁছালো। গাছটা বিশাল। হঠাৎ বাতাস থেমে গেল, একটা আত্মা দাঁড়িয়ে। তন্ময় জ্ঞান হারিয়ে ফেলল। রাতুল আর জয় ভয়ে কাঁপতে লাগল। আত্মা বলল, আমি এই গ্রামেরই মানুষ ছিলাম, নাম ছিল হেমন্ত বণিক। 50 বছর আগে আমাকে এখানে মেরে ফেলা হয়, জমি নিয়ে বিরোধে। কেউ আমার হত্যার বিচার করেনি, তাই আমি শান্তি পাইনি। রাতুল ধীরে ধীরে বলল, আমরা তোমার জন্য কিছু করতে পারি কি? ছায়াটি বলল, আমার জন্য মন্দিরে পূজা দাও, তাহলে আমার আত্মা শান্তি পাবে। পরদিন সকালে তিন বন্ধু পুরো গ্রামের সামনে ঘটনা খুলে বলল। গ্রামের পঞ্চায়েত বিষয়টি গুরুত্ব নিল। তার আত্মার শান্তির জন্য গ্রামের মন্দিরে পূজা হলো। এরপর থেকে বটতলায় আর কোনো অদ্ভুত কিছু দেখা যায়নি। তিন বন্ধু সাহস ও সততার জন্য গ্রামের সবার প্রিয় হয়ে উঠল।